ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, ফাত্তাকুল্লাহ, মহান আল্লাহকে ভয় করো। ওয়া আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ঠিক করো। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলা, আল্লাহর আনুগত্য গ্রহণ করো, আল্লাহর রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে গ্রহণ করো। কয়টা আদেশ? ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা খাঁটি মুমিন হয়ে থাকো। তাহলে বোঝা যাচ্ছে নির্ভেজাল খাঁটি মুমিন হবার জন্য আমাদেরকে আল্লাহর এই চারটা হুকুম মানতে হবে, বাস্তবায়ন করতে হবে। ঠিক না? আমি মমিন, আমি মুসলিম, এটা দাবি করার বিষয় না, প্রমাণ দেবার বিষয়। কিসের বিষয়? এখন আপনি যে খাঁটি মমিন, খাঁটি মুসলিম, তা প্রমাণ দিতে আল্লাহর এই চারটা নির্দেশকে বাস্তবায়ন করতে হবে আপনার জীবনে, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে। সুবহানাল্লাহ। তার প্রথমটি হচ্ছে তাকওয়া। প্রথমটি কি? মমিনের সর্বশ্রেষ্ঠ সম্বল হচ্ছে তাকওয়া। আল্লাহ বলেছেন ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে? ঈমান আনার পর আল্লাহকে ভয় করাটাই তাকওয়া। এটা কি? এটা মমিনের জীবনের সর্বশ্রেষ্ঠ সম্বল। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন একবার দুইবার নয়, আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলেছেন 250 বার। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ পড়ার কথা সরাসরি বলেছেন কতবার? আর আল্লাহকে ভয় করার কথা আল্লাহ সরাসরি বলেছেন 250 বার। আল্লাহ তাআলা বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা যথাযথ আল্লাহকে ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না।